এই টুটুম টাটুম টাক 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 টাক। ওরে মেয়েটি কালো রাতের বেলা দেখাই ভালো, কেন বলি শোনো তাই, নানান জায়গার মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। কেন বলি শোনো তাই, নানান জায়গার মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। ওরে যে মেয়েটি কালো, হায় হায়, যে মেয়েটি কালো রাতের বেলা দেখায় ভালো, যে মেয়েটি কালো রাতের বেলা দেখায় ভালো, জিব্বা খান হাবার করিলে হায় হায়, জিব্বা খান হাবার করিলে কালির মতন দেখা যায়। আমি বিয়ে করবো না ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। ও সেই মেয়েটি খাটো, যে মেয়েটি খাটো হায় মাথার নিচে পড়ে যাই। আমি বিয়ে করবো না ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। হায় ওরে কেন বলি শোনো তাই, নানান জায়গার মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। ওরে যে মেয়েটি নাম্বা, যে মেয়েটি নাম্বা হায় দূর হইতে দেখতে গেলে, হায় দূর হইতে দেখতে গেলে ওই কারেন্টের তোমার মতন দেখা যায়। আমি বিয়ে করবো না ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মেয়ে দিকে মাথায় আমার ঘুরে যায়। ওরে যে মেয়েটি ফর্সা, এই টুটুম টাটুম টাক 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 টাক, যে মেয়েটি ফর্সা তার নাই কোনো ভরসা, যে মেয়েটি ফর্সা তার নাই কোনো ভরসা। ও ভাই শোনো, ওরে কেন বলি শোনো তাই, নানান জায়গার মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। ও ভাই কেন বলি শোনো তাই, নানান জায়গার মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। যে মেয়েটি ফর্সা তার নাই কোনো ভরসা, যে মেয়েটি ফর্সা তার নাই কোনো ভরসা। এই যে যুবক ছেলেরা দেখে বলে, যুবক ছেলেরা দেখে বলে কি সুন্দর মাল দেখা যায়। আমি।